এইমাত্র অপু জয় প্রোডাকশনে ইতিমধ্যেই অনুষ্ঠানে দেখা গেল ফুল দিয়ে স্বাগতম জানাতে অপু বিশ্বাসকে।
সেই
অনুষ্ঠানে শাড়ি পরনের লুক ও গেটআপ দেখে শাকিব খান ইতিমধ্যেই প্রশংসা করে বলেছেন অনেকটাই সুন্দর লাগছে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা গেল কেক সামনে রেখে শাড়ি পরনে অসাধারণ লুকে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস।
দাঁড়িয়ে অন্য
অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে পোশাক পরনে। অপু জয় প্রোডাকশনে অনুষ্ঠানে অনেকটাই সুন্দর লাগছে শাড়ি পরনে লুক ও গেটআপটি। এরকম লুক ও গেটআপ দেখে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল। অপু জয় প্রোডাকশনে অপু বিশ্বাসকে শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।